আসসালামু আলাইকুম, welcome to Tech Nurture Academy. Tech Nurture একাডেমির ICT for job exam এই সিরিজকে সাজানো হয়েছে বিগত বছরে বিভিন্ন সরকারি প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষায় আসা ICT প্রশ্নগুলোকে নিয়ে, যেটাকে মোট পাঁচটি ভাগে বিভক্ত করা হয়েছে। পার্ট 1 কম্পিউটার মৌলিক জ্ঞান, পার্ট 2 সফটওয়্যার ইন্টারনেট ও নেটওয়ার্ক, পার্ট 3 তথ্য নিরাপত্তা ও বাংলাদেশে ICT উদ্যোগ। আমরা ইতোপূর্বে পার্ট 1 এবং পার্ট 2 নিয়ে আলোচনা করেছি, আজকে পার্ট 3 নিয়ে আলোচনা করব। পরবর্তীতে পার্ট 4 এবং পার্ট 5 নিয়ে আলোচনা করা হবে। যারা এই পুরো ভিডিওগুলো ফলো করছেন এবং পিডিএফ ফ্রিতে নিতে যাচ্ছেন, তারা Tech Nurture Academy YouTube page, YouTube channel এবং ফেসবুক পেজকে অবশ্যই Like করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসুন আজকে শুরু করি আমাদের পার্ট 3, তথ্য নিরাপত্তা ও বাংলাদেশে ICT উদ্যোগ। প্রথম প্রশ্ন, সাইবার নিরাপত্তা কি? সাইবার নিরাপত্তা তথ্য বা ইনফরমেশন ও সিস্টেমকে অননুমোদিত প্রবেশ থেকে রক্ষা করা, অর্থাৎ আনঅথরাইজড অ্যাক্সেসকে রুখে দেয়া, এটাই হচ্ছে সাইবার নিরাপত্তা। সাইবার নিরাপত্তা কি? তথ্য এবং সিস্টেমকে আনঅথরাইজড কোনো অ্যাক্সেস থেকে রক্ষা করা। ফায়ারওয়াল কি? ফায়ারওয়াল কি কাজ করে? নেটওয়ার্কের ডেটা প্রবেশ এবং প্রস্থান নিয়ন্ত্রণ করে, অর্থাৎ নেটওয়ার্কে আনঅথরাইজড অ্যাক্সেসের প্রবেশ এবং প্রস্থানকে নিয়ন্ত্রণ করে থাকে ফায়ারওয়াল। এটি এক ধরনের সফটওয়্যার। অ্যান্টিভাইরাস সফটওয়্যার কি? অ্যান্টিভাইরাস সফটওয়্যার ভাইরাসকে শনাক্ত করে এবং সেটাকে অপসারণ করে। আমরা বিগত ক্লাসে দেখে এসেছিলাম ভাইরাস একটি ক্ষতিকর প্রোগ্রাম যা কম্পিউটারে বিভিন্ন ইনফরমেশনের ক্ষতি করে বা কম্পিউটার সিস্টেমের ক্ষতি করে। অ্যান্টিভাইরাস এই ভাইরাস প্রোগ্রামকে শনাক্ত করে, অর্থাৎ আইডেন্টিফাই করে এবং সেটাকে অপসারণ করে।
এনক্রিপশন কি? এনক্রিপশন তথ্য নিরাপত্তার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ দুটি টপিক, একটি হচ্ছে এনক্রিপশন আর একটি হলো ডিক্রিপশন। এনক্রিপশন অর্থাৎ কোনো একটি ইনফরমেশনকে কোড আকারে রূপান্তর করা, এবং এটার কারণ কি? এটা হচ্ছে নিরাপদে রাখার জন্য, কোনো একটা তথ্যকে নিরাপদ রাখার জন্য সেটাকে কোড আকারে রূপান্তর করা, স্বাভাবিক তথ্যকে বা স্বাভাবিক ইনফরমেশনকে কোড আকারে রূপান্তর করা। পরবর্তীতে এটাকে যখন ডিক্রিপশন করা হয়, ডিক্রিপশন করলে আবার সেটা পুনরায় আগের অবস্থায় ফিরে আসে। প্রশ্ন 5, পাসওয়ার্ড শক্তিশালী করার উপায় কি? পাসওয়ার্ড শক্তিশালী করার জন্য বড় অর্থাৎ আপার কেস, ছোট অর্থাৎ লোয়ার কেস, সংখ্যা ও চিহ্ন, সিম্বল এবং নাম্বার মিশিয়ে একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। ফিশিং কি? ফিশিং প্রতারণামূলক ইমেল এবং লিঙ্কের মাধ্যমে তথ্য চুরি করা। অর্থাৎ প্রতারণা, কেউ যদি প্রতারণা করতে চায় তখন তারা বিভিন্ন রকমের ইমেল এবং লিঙ্ক সেই ইউজারকে পাঠায়। ওই ইউজার যখন সেই ইমেল বা লিঙ্কের মাধ্যমে কোনো একটি ওয়েবসাইটে, ক্ষতিকর ওয়েবসাইটে প্রবেশ করে, তখন সেই ওয়েবসাইট থেকে বা সেই প্রোগ্রাম থেকে ফিশিংয়ের মাধ্যমে তার প্রয়োজনীয় ডেটাগুলোকে তুলে নেওয়া হয় বা চুরি করা হয়। ভিপিএন কি? ভিপিএন অর্থ হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিপিএন কি? ভিপিএন এর পূর্ণরূপ হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। এটি নিরাপদ সংযোগ প্রদান করে। এটি কি করে? নিরাপদ সংযোগ প্রদান করে। সাইবার ক্রাইম কি? কম্পিউটার বা ইন্টারনেট ব্যবহার করে অপরাধ করা, এটাই হচ্ছে সাইবার ক্রাইম। ICT policy এর লক্ষ্য কি? ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়ন এবং জ্ঞানভিত্তিক অর্থনীতি গঠন করাই হচ্ছে ICT পলিসি এর লক্ষ্য। ডিজিটাল বাংলাদেশ দিবস কবে পালিত হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, 12ই ডিসেম্বর। 12ই ডিসেম্বর বাংলাদেশ ডিজিটাল দিবস হিসেবে পালিত হয়। A2I এর পূর্ণরূপ কি? A2I এর পূর্ণরূপ হচ্ছে access to information, access to information. Smart Bangladesh vision কবে? স্মার্ট বাংলাদেশ ভিশন 2041 সাল। ICT ডিভিশন কার অধীনে? অর্থাৎ ICT ডিভিশন কোন মন্ত্রণালয়ের অধীনে? ICT ডিভিশন মূলত বাংলাদেশের ডাক, টেলিযোগাযোগ এবং অর্থ প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে। ডাটা প্রাইভেসি কি?
ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা নিশ্চিত করাই হচ্ছে ডাটা প্রাইভেসি। ডেটা প্রাইভেসি হচ্ছে ব্যক্তিগত তথ্যের অর্থাৎ পার্সোনাল ইনফরমেশনের সিকিউরিটি নিশ্চিত করা। ই গভর্নেন্স কি? ই গভর্নেন্স সরকারি কাজ অনলাইনের মাধ্যমে সম্পাদন করাই হচ্ছে ই গভর্নেন্স। ক্লাউড কম্পিউটিং কি? ইন্টারনেটের মাধ্যমে সার্ভার ব্যবহার করাই হলো ক্লাউড কম্পিউটিং। ক্লাউড কম্পিউটিং মূলত ইন্টারনেট ব্যবহার করে সার্ভার ব্যবহার করা, ইন্টারনেটের মাধ্যমে সার্ভার ব্যবহার করা। আইওটি কি? খুব ইম্পর্টেন্ট। আইওটি কি? আইওটি ইন্টারনেট অফ থিংস, যেখানে ডিভাইসগুলোকে ইন্টারনেটের মাধ্যমে সংযুক্ত করা হয়। ডিজিটাল সিগনেচার কি? ইলেকট্রনিক্স স্বাক্ষরের মাধ্যমে তথ্যের সত্যতা নিশ্চিত করাই হলো ডিজিটাল সিগনেচার। প্রশ্ন আসতে পারে ডিজিটাল সিগনেচার কি? উত্তর হচ্ছে ইলেকট্রনিক স্বাক্ষরের মাধ্যমে তথ্যের সত্যতা নিশ্চিত করা। প্রশ্ন নম্বর 19, ভিজিডি ই গভর্নমেন্ট সিআইআরটি এটি কি? এটি একটি সরকারি সাইবার নিরাপত্তা টিম। লাস্ট প্রশ্ন, প্রশ্ন নম্বর 20, বাংলাদেশের প্রথম ইন্টারনেট চালু হয় কবে? বাংলাদেশের প্রথম ইন্টারনেট চালু হয় 1996 সালে। সো গাইজ, আমাদের আজকের যে পার্ট 3-তে যে সকল প্রশ্ন আলোচনা করার ছিল প্রতিটি প্রশ্নই বর্ণনা আকারে আলোচনা করা হয়েছে। আশা করি সবাই প্রশ্নগুলো বুঝতে পেরেছেন এবং উত্তরগুলো জেনে গেছেন। যদি কারো কোনো প্রবলেম মনে হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদেরকে আমাদের Tech Nurture Academy channel, YouTube channel এবং ফেসবুক পেজকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইনশাল্লাহ সামনে আরও ইন্টারেস্টিং বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করা হবে। Stay connected with us, stay connected with Tech Nurture Academy. Thank you for watching.